হ্যালো আমার প্রিয় স্নেহের ছাত্রছাত্রী, আজকে আমরা করব ক্লাস 9-এর প্রশ্ন বিচিত্রা 2024-এর পেজ নাম্বার 167 পেজের পেজ নাম্বারটা আজকে আমরা করব। একের একের দাগে আছে দুটি অমূলদ সংখ্যার মধ্যে এ অপশনে আছে কোনো মূলদ সংখ্যা নেই, বি অপশনে আছে একটি মাত্র অমূলদ সংখ্যা আছে, সি অপশনে আছে অসংখ্য অমূলদ সংখ্যা আছে, ডি অপশনে আছে কোনোটি নয়। তো দেখো, আমি যদি এই প্রশ্নটার অ্যান্সারটা আমি বলে দিই যে সি এর যে অপশনটা আছে সেটা সঠিক হবে, অর্থাৎ অসংখ্য অমূলদ সংখ্যা আছে, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে না, তোমরা কি করবে এটা মুখস্থ করে নেবে। কিন্তু আমি যদি একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিই তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে যে এই চারটা অপশনের মধ্যে সি অপশনটা কেন সঠিক হলো। দেখো, দুটো অমূলদ সংখ্যা নিয়েছি, অমূলদ সংখ্যা মানে কি, সেই সংখ্যাটা হবে অসীম এবং অনাবৃত। তাহলে দুটো অমূলদ সংখ্যা এর মাঝখান থেকে আমরা অসংখ্য মূলদ সংখ্যা বের করতে পারবো। মনে করো আমি এখানে একটা নিচ্ছি 0.0, এটা আছে, ঠিক আছে। তো এই অসীম এবং অনাবৃত এই দুটো সংখ্যা থেকে আমরা দেখো অসংখ্য মূলদ সংখ্যা বের করতে পারবো। যেরকম ধরো এখানে 0.21 আছে, এটা থেকে 0.545 এর মাঝখানে কিন্তু আমরা অসংখ্য মূলদ সংখ্যা বের করতে পারবো। আমরা কি বের করতে পারবো, 0 পয়েন্ট মানে এটার বেশি নিতে হবে, মানে এটার থেকে বড় নিতে হবে আর এটার থেকে ছোট নিতে হবে। তাহলে 21-এর পরে আমরা 22 লিখতে পারি, 0.21-এর পরে 22, 23, 24, এরকমভাবে অসংখ্য আমরা কি বের করতে পারি, মূলদ সংখ্যা বের করতে পারি। আবার দেখো, তাহলে অসংখ্য মূলদ সংখ্যা বের করতে পারলাম। আবার যদি এই দুটো সংখ্যার মাঝখানে অমূলদ সংখ্যা বের করতে বলে তাহলে কি বের করতে পারবো বলো তো, 21-এর পরে কি হয় 22, 22 লিখতে পারি। 22-এর পরে যদি আমরা এখানে একটা 1 লিখি তাহলে কি হয় বলো তো, দেখো 21, এই যে 21 আছে এই সংখ্যাটা থেকে বড় নিতে হবে, তাহলে বড় নিলে এটা কি 22, এটার থেকে বড় হয়ে যাচ্ছে। তাহলে বড় হয়ে গেলে এই তিন সংখ্যা যখন ধরবো তখন দেখো কত হয় 0.210, তাহলে এখানে 0.221 আছে, মানে এটার থেকে বড় আছে। তারপর লিখতে পারবো 2 2 1 1 2 2 1 1 1, এরকমভাবে চলতে থাকবে। তাহলে একটা অমূলদ সংখ্যা বের করলাম। তারপর দেখো 0.21 আর 0.45-এর মাঝখানে আরও অমূলদ সংখ্যা বের করতে পারবো। কী বের করতে পারবো, 23 লিখতে পারবো। 23-এর পর একটা শূন্য দিলে হবে 23, কারণ আমাদের এই তিনটা সংখ্যা থেকে বড় হতে হবে। তাহলে 230 কি এই 210-এর থেকে বড়, তারপরে এখানে দুটো শূন্য নিতে পারবো, আবার একই রকমভাবে তিনটা শূন্য নিতে পারবো। এইরকমভাবে 24, 25, 26 এই 21 আর 45-এর মাঝখানে অসংখ্য অমূলদ সংখ্যা আমরা বের করতে পারবো। এখানে এর যে অপশনটা আছে কোনো মূলদ সংখ্যা নেই, এটা তো ভুল, কারণ আমরা দেখলাম যে এই দুটো অমূলদ সংখ্যার মাঝখানে অসংখ্য মূলদ সংখ্যা আছে, তার মানে এই অপশনটা ভুল হবে। বি অপশনে আছে একটি মাত্র অমূলদ সংখ্যা আছে, কিন্তু আমরা দেখলাম এর মাঝখানে অসংখ্য অমূলদ সংখ্যা এরকম পরপর পরপর আমরা বের করতে পারবো।
তাহলে বি অপশনটাও ভুল হবে। আর সি এর অপশনে আছে অসংখ্য অমূলদ সংখ্যা আছে, তার মানে এটাই সত্য হবে। আমরা এই দুটো অমূলদ সংখ্যার মাঝখানে আমরা অসংখ্য অমূলদ সংখ্যা বের করতে পারবো, তাই সেজন্য এখানে সি অপশনটা সঠিক হলো। বোঝা গেল?
দুইয়ের দাগে আছে ফোরের পাওয়ার এক্স সমান সমান এইটের পাওয়ার থ্রি হলে এক্স এর মান কত? তো দেখো আমি হোলের আগে এটা তুলে নিচ্ছি, ফোরের পাওয়ার এক্স আছে আর এখানে আছে এইটের পাওয়ার কত আছে, থ্রি আছে। এটা হলে আমাদের বের করতে বলেছে এক্স এর মান। আমরা কিভাবে বের করবো বলতো? প্রথমে এটাকে আমরা ভাঙাবো। তো দেখো আমি রাফে করছি, এখানে 4কে যদি ভাঙাই 2 দিয়ে ভাগ করি 2 দুগুণে 4, অর্থাৎ 4কে কি আমরা লিখতে পারি 2 এর মাথায় স্কোয়ার লিখতে পারি, অর্থাৎ দুটো 2 গুণ করলে আমাদের 4 আসবে। পাওয়ারে কি আছে, এক্স আছে, তো আমরা এখানে এক্স লিখবো। একই রকমভাবে আমরা 8 আছে, 8কে আমরা একই রকমভাবে ভাঙাবো, 2 দিয়ে প্রথমে যদি ভাগ করি 4 দুগুণে 8, আবার 2 দিয়ে ভাগ করলে আসবে 2 দুগুণে 4, অর্থাৎ 2 কটা, 3টা 2, অর্থাৎ 2 এর মাথায় আমরা 3 লিখতে পারি, ঠিক আছে। আবার পাশে কি আছে, পাওয়ারে আছে 3। একই রকমভাবে দেখো 2 পাওয়ারে পাওয়ারে যদি থাকে, তোমরা সূচকের নিয়মে শিখেছো এক্স এর পাওয়ার এম এর পাওয়ারে এখানে যদি এন থাকে তাহলে কি হয়, এক্স এর পাওয়ার এই দুটো গুণ হয়ে যায়, মানে এম এন হয়ে যায়। ঠিক একই রকমভাবে তাহলে এই দুটো গুণ হয়ে যাবে, তাহলে গুণ হয়ে গেলে হবে 2x সমান সমান 2, এই দুটো গুণ হয়ে যাবে, তাহলে 3 তিরিখা হবে 9। এবার সূচকের নিয়ম অনুযায়ী যদি মূল সংখ্যাটা একই থাকে, মনে করো এখানে এক্স আছে এখানেও এক্স আছে, এখানে পাওয়ারটা আলাদা আছে, যদি মূল সংখ্যাটা একই থাকে তাহলে আমরা পাওয়ারটাকে কি করি, সমান করে দিই। তাহলে এই মূল সংখ্যা দেখো 2 2 একই আছে, তাহলে পাওয়ারটা আমরা সমান করে নেবো, 2x সমান সমান কী হবে, 9 হবে। বা এখান থেকে এক্স এর মান বার করবো, এক্স সমান সমান এখানে 2 এর সঙ্গে এক্স গুণ আকারে আছে, তাহলে দুটো ওপাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে 9/2 হবে, অর্থাৎ এক্স এর মান হবে 9/2, অর্থাৎ বি যে অপশনটা আছে এই বি অপশনটা সঠিক হবে। বোঝা গেল? দেখো একের রোমান সংখ্যা 3 আছে 5x³ minus 13x² plus 2 root over x plus 5, বহুপদী সংখ্যামালার মাত্রা, এখানে চারটা অপশন দেওয়া আছে, কোনটা হবে? তো দেখো আমি সংখ্যামালাটা তুলে নিয়েছি। এই বীজগাণিতিক সংখ্যামালা আমরা জানি কি কোনো বীজগাণিতিক সংখ্যামালার সব থেকে বড় মানে ঘাত যেটা থাকবে, এক্স এর সর্বোচ্চ ঘাত কত হবে, 3, সেটা হবে বহুপদী সংখ্যামালার মাত্রা। কিন্তু দেখো এই যে আমাদের যে বীজগাণিতিক সংখ্যামালাটা দিয়েছে, এই বীজগাণিতিক সংখ্যামালাটা কিন্তু বহুপদী সংখ্যামালা নয়। যদি বলো কিভাবে বা কেন, তো দেখো 5x³ minus এখানে যা আছে আমি তাই লিখে নিচ্ছি 13x² plus এই 2 রুট ওভার এক্স, দেখো এই রুট ওভার এক্স যদি ওঠে তাহলে এটার পাওয়ারে কী হবে, 1/2 হবে, প্লাস 5। এবার আমরা জানি যদি কোনো বীজগাণিতিক সংখ্যামালার পাওয়ারে যদি মানে অখণ্ড সংখ্যা না থাকে, ধনাত্মক অখণ্ড সংখ্যা না থাকে, তাহলে সেটা বহুপদী সংখ্যামালা হয় না। 1/2 কিন্তু দেখো আমরা ধনাত্মক অখণ্ড সংখ্যা কি জানি, 0 1 2 3 এভাবে চলতে থাকবে। তাহলে এই যে ধনাত্মক অখণ্ড সংখ্যা এর মধ্যে কিন্তু 1/2 পড়ে না, তার মানে এই যে বীজগাণিতিক সংখ্যামালাটা দেওয়া আছে এটা বহুপদী সংখ্যামালাই নয়।
তাহলে এই বীজগাণিতিক বহুপদী সংখ্যামালার মাত্রা এখানে কোনোটিই হবে না, তার মানে ডি নাম্বার অপশন যেটা আছে সেটা সঠিক হবে। বোঝা গেল? দুইয়ের দাগে আছে শূন্যস্থান পূরণ করো। তো আমি প্রশ্নটা তুলে নিচ্ছি। দেখো প্রশ্নটা আছে 2x plus 3y equal to 0 আছে, এটা আছে। হলে বলেছে যে এই যে সমীকরণটা আছে এই সমীকরণের লেখচিত্র এখানে একটা শূন্যস্থান দেওয়া আছে যে কি বিন্দুগামী হবে। তো দেখো আমরা যদি এই সমীকরণে আমরা এক্স এর জায়গায় যদি 0 বসাই আর ওয়াই এর জায়গায় যদি 0 বসাই তাহলে দেখো কি হয়, এটা আমি রাফে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তাহলে দেখো 2 ইন্টু এক্স এর জায়গায় যদি 0 বসাই তাহলে হবে 0 যোগ ওয়াই এর জায়গায় আমরা কত বসাবো, 0 বসাবো, তাহলে 3 গুণন কি হবে 0, তাহলে 2 0 কি হবে 0 যোগ 3 0 0, তাহলে 0 0 যোগ করলে কি আসবে 0 হবে। অর্থাৎ এই সমীকরণটা সিদ্ধ হয়ে যাচ্ছে। কখন সিদ্ধ হচ্ছে? যদি আমরা এক্স এর মান 0 বসাই ওয়াই এর মান 0 বসাই। তাহলে লিখবো সুতরাং x equal to 0 comma y equal to 0 হলে 2x plus 3y equal to 0 0 কি হবে, সমীকরণটি সিদ্ধ হবে, সমীকরণটি সিদ্ধ হবে। তাহলে বিন্দু স্থানাঙ্কটা কি হবে বলতো? তাহলে বিন্দুর স্থানাঙ্কটা হবে, বিন্দুর স্থানাঙ্ক তার মানে এক্স এর মান 0 বসিয়েছি, ওয়াই এর মান কত বসিয়েছি, 0 বসিয়েছি। তাহলে আমরা জানি যে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ এর যে মাঝখানে এইটা যেখানে সেট করবে সেটা কি হয়, মূল বিন্দু মানে 0, 0 হয়। তাহলে 0, যদি 0 হয় তাহলে এখানে যে অপশনটা আছে 2x plus 3y equal to 0 সমীকরণের লেখচিত্রটি তাহলে কি হবে, মূল বিন্দুগামী হবে, কারণ 0, 0 কি মূল বিন্দুগামী। তাহলে এই যে অপশনটা আছে মানে শূন্যস্থানটা দেওয়া আছে সেখানে তোমরা লিখে নেবে মূল বিন্দুগামী, ঠিক আছে। তিনের দাগে আছে সত্য অথবা মিথ্যা লেখো। একের দাগে আছে 4x plus 3y equal to 7 এবং 7x minus 3y equal to 4 সমীকরণ দ্বয়ের অসংখ্য সমাধান আছে। তো দেখো প্রথমে আমরা সমীকরণটা তুলে নিচ্ছি। সমীকরণটা এখানে আছে 4x plus 3y equal to কি আছে, ইকুয়াল টু আছে 7 আছে। আরেকটা কি আছে, আরেকটা আছে 7x minus 3y equal to আছে 4 আছে, এটা আছে। তো প্রথমে আমরা এখানে এই পাশে শূন্য করব, তাহলে এটা কি লিখবো বলতো, 4x plus 3y plus 7টা যদি এ পাশে আসে তাহলে হবে মাইনাস 7 সমান সমান ও পাশে হবে 0। একই রকমভাবে এখান থেকে আমরা সমীকরণটা সাজিয়ে নেব।
7x minus 3y plus 4টা যদি এপাশে আসে তাহলে কী হবে বলো তো, -4 ইকুয়াল টু হবে 0। তো দেখো আমরা জানি কোনো সমীকরণ দ্বয়ের অসংখ্য সমাধানের সূত্র আছে একটা। সূত্রটা কি আমরা জানি, মনে করো একটা সমীকরণ আছে ax plus by plus c equal to 0, এই একটা আছে। আরেকটা সমীকরণ আছে ax plus by plus c equal to 0। তো দেখো এখানে কিন্তু মিলে গেল, সেই জন্য আমরা এটাকে 1 1 দিয়ে সিলেক্ট করব আর এটাকে 2 2 দিয়ে সিলেক্ট করব, b1 b2 c2, ঠিক আছে। এই যে সমীকরণ দুটো দেওয়া আছে, এই সমীকরণ দুটোর অসংখ্য সমাধান কখন থাকবে জানো? যদি এখানে a1 by a2 সমান সমান b1 by b2 সমান সমান c1 by c2, অর্থাৎ এই সবগুলোর মানে এখানে a1টা কি আমি বলে দিচ্ছি, দেখো a1 হলো এক্স এর সহগ আর a2 কি এক্স এর সহগ, তাহলে এক্স এর সহগের যে অনুপাত সমান সমান b1 b2টা কি ওয়াই এর সহগ, তাহলে ওয়াই এর সহগের অনুপাত সমান সমান সমীকরণের ধ্রুবক পদের অনুপাত, সবগুলো যদি সমান আসে তাহলে সেক্ষেত্রে বলবো যে সেই সমীকরণের অসংখ্য সমাধান আছে। তাহলে দেখো এই সমীকরণের আমরা যদি এই সমীকরণের সাথে তুলনা করি, এই সমীকরণে a1টা কি হবে 4 বাই এই সমীকরণের a2টা কি হবে 7 সমান সমান, আগেই চিহ্ন দিচ্ছি না, তারপরে কি আছে b1 by b2, b1টা কি এখানে, এখানে হলো 3 আর b2টা কি এখানে, b2টা হলো 3। তাহলে দেখো এখানেই কিন্তু সমান হচ্ছে না, 3কে 3 দিয়ে কেটে দিলে আসবে 3 অক্ষে 3, 3 অক্ষে 3, এখানে আছে 4/7 আর এখানে আছে 1/1, তার মানে প্রথমেই not equal to হয়ে যাচ্ছে। যদি প্রথম দুটোই not equal to হয়ে যায় তাহলে আমাদের আর চেক করার দরকার নেই। আর আমরা জানি যদি প্রথমটাই যদি not equal to হয়, অর্থাৎ a1 by a2 not equal to b1 by b2, b1 by b2, আর পরেরটা সেটা সমান সমান হোক, সমান সমান c1 by c2 হোক বা not equal to c1 by c2 হোক, যেটাই হোক সেটার ওপর আমাদের কোনো কিছু আমার ফোকাস দিতে হবে না। আমাদের শুধু এটা ফোকাস দিতে হবে যে এখানে প্রথমেই যদি not equal to হয়ে যায় তাহলে সেই সমীকরণ দ্বয়ের মধ্যে একটি মাত্র সমাধান থাকবে। তাহলে এখানে যে সমীকরণটা আছে, দুটো সমীকরণ আছে, এখানে দেখলাম যে প্রথমেই আমাদের not equal to হয়ে যাচ্ছে, তাহলে কি হবে এই সমীকরণ দ্বয়ের মধ্যে একটি মাত্র সমাধান থাকবে। কিন্তু এখানে কি বলেছে অসংখ্য সমাধান থাকবে, তার মানে এই কথাটা কি হবে মিথ্যা হবে। তিনের একের দাগে যে প্রশ্নটা আছে সেটাতে তোমরা কি লিখবে যে মিথ্যা, ঠিক আছে। এবার দেখো দুইয়ের দাগে কি আছে, দুইয়ের দাগে আছে কোনো চতুর্ভুজের দু জোড়া বিপরীত বাহু সমান এবং সমান্তরাল হলে চতুর্ভুজটি সামান্তরিক হবে। এ কথাটা কিন্তু মিথ্যা। কেন? কারণ আমরা জানি কোনো চতুর্ভুজের যদি এক জোড়া বিপরীত বাহু সমান এবং সমান্তরাল হয় তাহলে চতুর্ভুজটি সামান্তরিক হয়, কিন্তু এখানে কয় জোড়া বলেছে, দু জোড়া বলেছে, তার মানে এই কথাটা মিথ্যে হবে, ঠিক আছে। তার মানে দুই নম্বর যে প্রশ্নটা আছে এটাও কিন্তু হবে মিথ্যা। চারের একের দাগে আছে ABCD রম্বসের এবি বাহুর দৈর্ঘ্য 4 সেমি এবং কোণ BCD equal to 60 degree হলে বিডি কর্ণের দৈর্ঘ্য কত? তো দেখো আমি এখানে একটা রম্বস এঁকে নিয়েছি, এখানে রম্বসটার নাম দিয়েছি ABCD, কারণ এখানে বলে দিয়েছে ABCD একটা রম্বস। এই ABCD রম্বসের এবি বাহুর দৈর্ঘ্যটা দেওয়া আছে, অর্থাৎ এবি বাহুর দৈর্ঘ্য মানে এই বাহুটার দৈর্ঘ্য বলা আছে 4 সেমি। আমরা জানি যে রম্বসের চারটা বাহু সমান হয়, তার মানে এই বাহুটা যদি 4 সেমি হয় তাহলে এই বাহুটাও 4 সেমি হবে, এই বাহুটাও 4 সেমি হবে, এই বাহুটাও 4 সেমি হবে। তাহলে আমরা লিখব সুতরাং এবি সমান সমান এই বাহুটার নাম এবি, এই বাহুটার নাম হলো বিসি সমান সমান এই বাহুটার নাম হলো সিডি সমান সমান এই বাহুটার নাম হলো ডিএ বা এডি, যে কোনো একটা লিখতেই পারো, সমান সমান সবগুলো কি হবে 4 সেমি করে হবে, ঠিক আছে, 4 সেমি, সবগুলো বাহু 4 সেমি করে হবে। এবার এখানে দেওয়া আছে কোণ বিসিডি হলো 60 ডিগ্রি হলে বিডি কর্ণের দৈর্ঘ্য কত? তাহলে বিডি, তার মানে আমাদের এই কর্ণটা আঁকতে হবে। দেখো বি এবং ডি আমি যোগ করে দিলাম, অর্থাৎ বিডি হলো কর্ণ। তাহলে এই দেখো এই বিডি কর্ণটা কি করলো, দুটো ত্রিভুজ উৎপন্ন করলো, একটা ত্রিভুজ হলো বিসিডি এই একটা ত্রিভুজ, আর একটা হলো ABD এই একটা ত্রিভুজ, দুটো ত্রিভুজ উৎপন্ন করলো, এখানে একটা এখানে একটা। তো এবার আমাদের যেহেতু এখানে দেওয়া আছে কার মান, আমাদের দেওয়া আছে অ্যাঙ্গেল BCD এর মানটা দেওয়া আছে 60 ডিগ্রি। তাহলে BCD মানে কোনটা বলো তো, BCD যেখানে যেটা মাঝখানে থাকবে সেখানে কোণ হবে, অর্থাৎ সি এখানে মাঝখানে আছে, তার মানে এখানে কোণ হবে, এই কোণটার নাম বলা আছে 60 ডিগ্রি। তাই আমরা এই ত্রিভুজটা ধরে করব। তাহলে আমরা এই ত্রিভুজটার নাম কি বলবো বলো তো, এই ত্রিভুজটার নাম বলবো BCD বা BDC থেকে পাই। তো আমরা লিখবো BDC থেকে পাই। তাহলে এই ত্রিভুজ থেকে আমরা কি পাবো বলো তো, আমরা জানি ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কি হয় 180, অর্থাৎ এটা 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 এই তিনটা কোণ যোগ করলে হবে 180। তার আগে একটা কথা ভালো করে শোনো, আমরা জানি যে কি বিসি বাহুর দৈর্ঘ্য আর সিডি বাহুর দৈর্ঘ্য দুটো সমান, মানে এটাও 4 সেমি হবে, এটাও 4 সেমি হবে। আমরা এখন জানি যদি কোনো ত্রিভুজের দুটো বাহু সমান থাকে তাহলে তার পার্শ্ববর্তী যে কোণটা সেই কোণ দুটো সমান হবে, মানে এই কোণটা যা হবে এই কোণটাও একই হবে। তাহলে সেখান থেকে আমরা বলতে পারি যে এই কোণটার নাম বলতে পারি, তাহলে এই কোণটার নাম যখন বলবো তাহলে এটাকে মাঝখানে রাখবো, বলবো CBD, তাহলে CBD সমান সমান আবার এই কোণটাকে বলতে পারি BDC, তাহলে অ্যাঙ্গেল BDC, এই দুটো কোণ কি সমান। কেন সমান? আমি বললাম যে কোনো ত্রিভুজের যদি দুটো বাহু সমান থাকে তাহলে তাদের পার্শ্বস্থ কোণটা কি হবে সমান হবে, তাই এখানে সমান করে দিলাম, ঠিক আছে। তাহলে দেখো এই দুটোকে যদি আমরা এক্স ধরে নেই তাহলে ধরি কমা ধরি কমা অ্যাঙ্গেল সিবিডি সমান সমান এক্স। তাহলে এটাকে কি ধরলাম? এক্স ধরলাম। এটা যদি আমরা এক্স ধরি তাহলে এটাও এক্স হবে। এবার দেখো আমরা জানি ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত জানি? 180। তাহলে আমরা লিখবো সুতরাং এই ত্রিভুজটার নাম কি হবে? বিডিসি। তাহলে বিডিসি যোগ এই ত্রিভুজটা হয়ে গেল, সরি এই কোণটা হয়ে গেল বিডিসি। এবার এই কোণটার নাম কি বলবো বলো তো? এই কোণটার নাম বলবো সিবিডি। তাহলে সিবিডি যোগ, এবার এই কোণটার নাম কি বলবো? এই কোণটার নাম বলবো বিসিডি। বিসিডি সমান সমান আমরা জানি ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি, সমান করে দিলাম। এবার দেখো বিডিসি আর সিবিডি এই দুটো কোণ কি সমান, এই দুটোকে আমরা এক্স ধরেছি, তাহলে এটা এক্স হলে এটাও এক্স হবে, অর্থাৎ এটা আর এটা যোগ করলে হয়ে যাবে এক্স। আগে আমি লিখে নিচ্ছি, একটা লাইন বড় করে নিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। এটার মান এক্স বসাচ্ছি, এটার মানও এক্স বসাচ্ছি, যোগ অ্যাঙ্গেল বিসিডির মান তো দেওয়াই আছে কত? 60। তাহলে 60 ডিগ্রি সমান সমান হয় 180 ডিগ্রি। তাহলে সেখান থেকে আমরা লিখব যে 2x যোগ 60 ডিগ্রি সমান সমান 180 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা মানটা বের করে নিচ্ছি 2x সমান সমান 180 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি। ঠিক আছে, তো এর পরের লাইনটা আমি এখানে করছি। তো দেখো এর পরের লাইনটা হবে বা এক্স সমান সমান, তাহলে এখানে আমরা বিয়োগ করলে কত আসবে? 120 ডিগ্রি আসবে। আর এখানে দুটো এক্সের সঙ্গে গুণ আকারে আছে, এখানে আসলে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে 2 দিয়ে কেটে দিচ্ছি, 6 দুগুণে 12 0, তাহলে এক্স ইকুয়াল টু আসবে 60 ডিগ্রি। তাহলে এই কোণগুলো কী ধরছিলাম? এক্স ধরেছিলাম, তাহলে এক্সের জায়গায় এখন আমরা কি বসাবো? 60 ডিগ্রি বসাবো, কারণ এই মানটা বেরিয়ে গেছে। একই রকমভাবে এই কোণটার মানও আমরা 60 ডিগ্রি বার করবো, মানে বসিয়ে দেবো। তাহলে দেখো এই যে বিসিডি যে ত্রিভুজটা আছে এর তিনটা কোণই কি আসতেছে? 60 ডিগ্রি করে আসছে, তাই তো? তাহলে যদি কোনো ত্রিভুজের তিনটা কোণই 60 ডিগ্রি হয় তাহলে সেই ত্রিভুজটা কি হয় বলো তো? সমবাহু ত্রিভুজ। তাহলে সেখান থেকে আমরা বলতে পারি সুতরাং ত্রিভুজ বিসিডি বা বিডিসি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। ঠিক আছে, তার মানে এই ত্রিভুজটা কি হলো? সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের কি হয় বলো তো? তিনটা বাহু সমান হয়। তাহলে এই বাহুটার নাম কি আছে? বিসি। বিসি বাহুর কত ছিল? 4 সেমি। তাহলে এই বাহুটাও 4 সেমি হবে। আবার এই ত্রিভুজের এই বাহুটাও কি হবে? 4 সেমি হবে। অর্থাৎ আমরা সেখান থেকে বলতে পারি যে বিডি এর মানটা হবে 4 সেমি। তো অ্যান্সারটা হবে যে বিডি কর্ণের দৈর্ঘ্য হবে 4 সেমি। তোমরা অবশ্যই লিখে নেবে। সুতরাং বিডি কর্ণের দৈর্ঘ্য বিডি কর্ণের দৈর্ঘ্য সমান সমান 4 সেমি। 4-এর 2-এর দাগে আছে যদি x সমান সমান 3t এবং y সমান সমান 2t by 3 minus 1 হয় তাহলে টি এর কোন মানের জন্য x সমান সমান 3y হবে। তো দেখো আমি এখানে হয়ের আগে যে দুটো দেওয়া আছে সে দুটো আমি তুলে নিয়েছি। তাহলে কি হওয়ার কথা বলছি, টি এর কোন মানের জন্য আমাদের এটা হবে, কি হবে x সমান সমান 3y এটা হবে, ঠিক আছে। তো আমরা এখানে মানটা বসিয়ে দেবো। দেখো x এর জায়গায় x এর মান বসাবো, তাহলে কত হবে 3t সমান সমান 3 গুণন y, y বলতে y এর এই মানটা বসাবো, কত হবে 2t by 3 minus 1, বা এখানে লিখবো 3t সমান সমান 3। এখানে কিন্তু এটাকে ফার্স্ট ব্র্যাকেটে রাখতে হবে কারণ এই তিনটা কিন্তু এই দুটোর সঙ্গে গুণ আছে, ঠিক আছে। তো 3 গুণন আমরা এখানে লসাগু করবো কত হবে বলো তো 3 হবে, কারণ এটা নিচে নেই মানে 1 আছে, তাহলে 3 অক্ষে 3 হবে, 3 দিয়ে 3কে ভাগ করলে আসবে 1, 1 দিয়ে যদি ওপরটাকে গুণ করি তাহলে যা আছে তাই হবে 2t। আবার এটা নিচে নেই মানে 1 আছে, 1 দিয়ে 3কে ভাগ করলে 3ই হবে, 3 দিয়ে যদি আমরা 1কে গুণ করি 3 অক্ষে 3 হবে, ঠিক আছে। তাহলে বা 3t সমান সমান এই 3 আর এই 3 কেটে নেবো, তাহলে এখানে কি থাকবে 2t minus 3। যেহেতু আমরা টি এর মান বের করব তাই টি গুলোকে এক পাশে রাখবো, তাহলে এখানে লিখবো 3t plus এটা এপাশে আসলে হবে মাইনাস 2t সমান সমান এপাশে হবে মাইনাস 3, তাহলে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস হয়, তাহলে তিনটা টি থেকে যদি দুটো টি বিয়োগ করে দিই একটা টি হবে, টি সমান সমান হবে মাইনাস 3। অর্থাৎ অ্যান্সারটা তোমরা লিখে নেবে, সুতরাং টি এর মান মাইনাস 3 হলে এক্স সমান সমান 3y হবে, বোঝা গেল। তিনের দাগে বলেছে ABCD সামান্তরিকের পরিসীমা 40 সেমি এবং এবি সমান সমান 12 সেমি হলে বিসি বাহুর দৈর্ঘ্য কত। তো প্রথমে আমরা একটা সামান্তরিক এঁকে নিচ্ছি। তো আমরা একটা প্রথমে আমরা কি করব, একটা সামান্তরিক এঁকে নেব। তো দেখো আমি একটা সামান্তরিক এঁকে নিলাম, এই সামান্তরিকের বলেছে ABCD, তো নাম দিয়ে দিচ্ছি আমি এটা, এই সামান্তরিকের নাম হলো ABCD। ABCD সামান্তরিক এর পরিসীমা বলেছে 40 সেমি এবং এবি হলো 12 সেমি, তাহলে এটা হলো 12 সেমি। তো আমরা জানি কি সামান্তরিকের এই বাহুটা যা হবে এই বাহুটা একই হবে, তাহলে সেখান থেকে আমরা বলতে পারি যে এবির মান আর কার সিডির মান, এই দুটো বাহু কি হবে সমান হবে, অর্থাৎ এই দুটো হবে 12 সেমি হবে, ঠিক আছে। তার মানে এটাও হবে 12 সেমি। আবার এই বাহুটার মান যা হবে এই বাহুটার মান একই হবে, অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি এটার নাম হবে এডি সমান সমান আমরা এটাকে লিখতে পারি বিসি, এই দুটো বাহু একই হবে কিন্তু এই বাহু দুটোর মান দেওয়া নেই। এবার দেখো ভালো করে শোনো, এখানে আমাদের কি দেওয়া আছে ABCD সামান্তরিকের পরিসীমা দেওয়া আছে 40 সেমি। পরিসীমা মানে কি বলতো, এই যে সামান্তরিকের চারটা বাহু আছে এই চারটা বাহুকে যদি যোগ করে দেই তাহলে সেটা হবে পরিসীমা, ঠিক আছে। তাহলে আমরা লিখব সুতরাং সামান্তরিকের নামটা লিখে নিই যে ABCD সামান্তরিকের, ABCD সামান্তরিকের পরিসীমা মানে কি বললাম বলো তো, এই চারটা বাহুকে যোগ করলে যা হবে। তাহলে এই চারটা বাহু আমি লিখে নিচ্ছি, একটা বাহুর নাম হলো এবি, একটার নাম হলো বিসি, একটার নাম হলো সিডি, একটার নাম হলো ডিএ বা এডি, একটা বললেই হলো, ঠিক আছে। তো এবার দেখো এবির মানটা কত দেওয়া আছে, এবির মান 12 দেওয়া আছে, যোগ বিসি, বিসির মান কিন্তু এখানে দেওয়া নেই, তা বিসি বিসি থাকবে, যোগ সিডি, সিডির মানটা কত দেওয়া আছে 12 আছে, যোগ এডি, এডির মানটা কত আছে দেওয়া নেই, তো এডি এডি থাকবে, সমান সমান এই 12 আর এই 12 যোগ করে দিচ্ছি, হবে 24 যোগ এই বিসি আর এডি এই দুটো কিন্তু বাহু সমান, অর্থাৎ এই দুটো মিলে আমরা একটা বলতে পারি, ঠিক আছে। মানে এটাকে তোমরা এক্স ধরেও করতে পারো, আবার না ধরেও করতে পারো, তোমাদের ইচ্ছা। যদি তোমরা এক্স ধরো তাহলে এখানে ধরে নাও, এখানে ধরি কমা বি এডি সমান সমান বিসি সমান সমান এক্স, যদি এক্স ধরে নেই তাহলে এখানে এক্স বসাবো, যোগ এই এডির জন্য আবার এক্স বসাবো, তাহলে হবে 24 যোগ কি হবে এক্স এক্স যোগ করলে হবে 2x। তাহলে আমরা বের করে নিলাম যে এই এবিসিডি সামান্তরিকের পরিসীমা হলো 24 যোগ 2x, আর বইয়ে কত দেওয়া আছে এখানে 40 দেওয়া আছে, তাহলে আমরা এটা সমান করে নেব। তাহলে লিখবো প্রশ্নানুসারে আমাদের হিসেবে পরিসীমা হলো 24 যোগ 2x, আর বইয়ে দেওয়া আছে কত 40, এটার সঙ্গে সমান করে নিলাম। তাহলে বা 2x সমান সমান এখানে আছে 40 প্লাস 24টা পাশে আসলে হবে মাইনাস 24, এর পরের লাইনটা আমি এখানে করছি, বা দেখো এখানে 2x আছে, 2x লিখে নেব সমান সমান, এবার 40-এর থেকে আমরা কি করব 24কে বিয়োগ করে দেবো, তাহলে কত আসবে 16 আসবে, বা x সমান সমান আসবে 16/2, অর্থাৎ 2 দিয়ে যদি কেটে দিই 8 দুগুণে আসবে 16, বা x সমান সমান কত আসবে 8। তাহলে x মানে কি ধরেছিলাম এডি বাহু আর বিসি বাহুর মান, তো এখানে বলেছে বিসি বাহুর মান কত, তাহলে আমরা সেক্ষেত্রে বলতে পারবো যে বিসি সমান সমান কি আসবে 8 সেমি। তো তোমরা অ্যান্সারটা লিখে নেবে যে বিসি বাহুর দৈর্ঘ্য হবে 8 সেমি, ঠিক আছে। চারের দাগে আছে কে এর মান কত হলে 4x² minus kx plus 1 এর একটি উৎপাদক x minus 1 হবে। তো দেখো আমরা প্রথমে এটাকে ধরে নেব, ধরি কমা এফ এক্স সমান সমান এফ এক্স সমান সমান এটাকে আমরা ধরে নেব কি আছে 4x² minus আছে কি 4x² minus আছে kx plus 1, এটাকে আমরা এফ এক্স ধরে নিলাম, ঠিক আছে। তো এবার দেখো এখানে আমাদের বলে দিয়েছে, যেহেতু কি বলে দিয়েছে যে x minus 1 হলো এফ এক্স এর একটা উৎপাদক, তাহলে সেক্ষেত্রে যে উৎপাদকটা আছে সেটা কি হবে শূন্য করে দেবো আমরা সেটাকে। তাহলে এখানে লিখবো x সমান সমান মাইনাস ওয়ানটা বসে আসলে হবে কি প্লাস 1, অর্থাৎ x minus 1 বহুপদী সংখ্যামালা শূন্য কত 1 হবে। তো দেখো এক্স এর মান যদি এখানে 1 বসিয়ে দিই তাহলে এটা কি শূন্য হয়ে যাবে। তাহলে লিখবো যে সুতরাং x minus 1 বহুপদী বহুপদী সংখ্যামালার শূন্য শূন্য কততে হবে? একে হবে, ঠিক আছে। তাহলে এক্স মাইনাস ওয়ান বহুপদী সংখ্যামালা শূন্য হবে ওয়ান। এবার লিখবো যেহেতু এক্স মাইনাস ওয়ান এই এটার একটা উৎপাদক, তাহলে সেক্ষেত্রে এটার জায়গায় আমরা এফ এক্স লিখতে পারি, কারণ এফ এক্স ধরে নিয়েছি এটাকে। তাহলে লিখবো x minus one F x এর একটি উৎপাদক, এফ এক্স এর একটি উৎপাদক। তাহলে সেখান থেকে আমরা বলতে পারি যে গুণনীয়ক উপপাদ্য অনুসারে বা গুণনীয়ক উপপাদ্য থেকে পাই, উপপাদ্য থেকে পাই, তাহলে এফ এর এফ ওয়ান হবে এখানে, ঠিক আছে। এফ ওয়ান সমান সমান কী হবে বলো তো? এফ ওয়ান সমান সমান কী হবে? জিরো হবে। বা এবার এই যে এফ এক্স আছে, এখানে এক্সের জায়গায় আমরা কত বসালাম? ওয়ান বসালাম। তাহলে এখানে প্রত্যেকটা এক্সের জায়গায় ওয়ান বসবে। তাহলে দেখো সমীকরণটা কী আছে? ফোর এক্স স্কোয়ার, এক্সের জায়গায় আমি কী বললাম? ওয়ান বসবে। তাহলে এক্সের মাথায় স্কোয়ার আছে মানে কি এক স্কোয়ার দিতে হবে, তারপর চিহ্ন আছে মাইনাস কে এক্স, তাহলে কে কে কেই থাকবে, এক্সের জায়গায় বসবে ওয়ান প্লাস আছে ওয়ান সমান সমান জিরো, মানে এখানে এক্সের জায়গায় আমাদের ওয়ান বসে যাবে এখানে, ঠিক আছে। তাহলে সেটা সমান সমান জিরো, তাহলে চার ইন্টু এক স্কোয়ার মানে কত? এক হবে। তাহলে এক দিয়ে চারকে গুণ করলে চার অক্ষে চার, বিয়োগ গুণ করে দিলে একের সঙ্গে কে কে গুণ করলে কে ই হবে, যোগ ওয়ান সমান সমান জিরো। বা এখান থেকে আমরা বলতে পারি, তাহলে এখানে দেখো মাইনাস কে আর এখানে প্লাসে প্লাসে প্লাস হবে, অর্থাৎ যোগ করলে আসবে পাঁচ সমান সমান জিরো। তাহলে এর পরের লাইনটা আমি এখানে লিখছি। তো দেখো এখানে আছে মাইনাস কে সমান সমান প্লাস কেটা যদি ওপাশে যায় হবে মাইনাস, সরি প্লাস ফাইভটা যদি ওপাশে যায় হবে মাইনাস ফাইভ, তো আমি মাইনাস মাইনাস কেটে দিচ্ছি, তাহলে কে ইকুয়াল টু হবে ফাইভ। তো এটার অ্যান্সারটা তোমরা লিখে নেবে, সুতরাং কে এর মান হবে ফাইভ, ঠিক আছে। চারের পাঁচের দাগে আছে একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক 0, 0 এবং বৃত্তের উপরিস্থিত একটি বিন্দুর স্থানাঙ্ক 3, 4 হলে বৃত্তটির ব্যাসার্ধ কত। তো দেখো প্রথমে আমি একটা বৃত্ত এঁকে নিচ্ছি, এই হলো একটা বৃত্ত, এই বৃত্তের কেন্দ্র হলো এটা। তা বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক এখানে কি দেওয়া আছে বলো তো? 0, 0 এটা দেওয়া আছে। এবং বলেছে বৃত্তের উপরিস্থিত, মানে এই যে বৃত্তটা, এই বৃত্তের উপরিস্থিত একটা বিন্দু মনে করে এখানে নিলাম, যেটার স্থানাঙ্ক দেওয়া আছে 3, 4। এবার বলেছে যে বৃত্তটির ব্যাসার্ধ কত। তাহলে দেখো আমরা যদি এখান থেকে এটার দূরত্বটা বের করি, মানে এই বিন্দু আর কেন্দ্রের মধ্যে যদি দূরত্ব বের করি, তাহলে এটাই কি হবে? বৃত্তটার ব্যাসার্ধ। তো আমি এটার নাম দিয়ে দিচ্ছি ও, এটার নাম দিয়ে দিচ্ছি এ। তাহলে লিখবো সুতরাং এখানে 0, 0 মানে কি বলতো? মূল বিন্দু। তাহলে মূল বিন্দু থেকে কোনো বিন্দুর দূরত্ব বের করা আমরা সূত্র জানি, তাহলে লিখবো সুতরাং মূল বিন্দু থেকে মূল বিন্দু থেকে 3, 4 বিন্দুর দূরত্ব সমান সমান, দূরত্ব নির্ণয়ের সূত্রটা আমরা কি জানি? Root over x one square plus হবে ওয়াই ওয়ান স্কোয়ার সমান সমান রুট ওভার এক্স ওয়ান মানে এখানে 3 হবে, এর স্কোয়ার আসবে, প্লাস ওয়াই ওয়ান বলতে এখানে 4 হবে, এর মাথা স্কোয়ার আসবে, সমান সমান দেখো 3 স্কোয়ার মানে 3 তিরিক্ষা হবে 9, 4 স্কোয়ার মানে হবে 16, যদি আমরা যোগ করে দিই কত আসবে বলো তো? 25 আসবে। আর 25-এর বর্গমূল কত হয়? 5 হয়। অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত এই দূরত্বটা কত? 5 একক। তাহলে আমরা বলতে পারি যে বৃত্তটির ব্যাসার্ধ হবে 5 একক। তো আমি অ্যান্সারটা এখানে লিখে নিচ্ছি। সুতরাং বৃত্তটির ব্যাসার্ধ সমান সমান 5 একক। তো আজকে এই পর্যন্ত রইলো, নেক্সট ভিডিওতে বাকিগুলো পেয়ে যাবে। তো সবশেষে এটাই বলবো, অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, তো লাইক শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবে। Thank you.